ডিভোর্সের পর স্ত্রী খোরপোশ বাবদ মাসিক 6 লক্ষ টাকা দাবি করেছিলেন স্বামীর কাছে, তাও শুধুমাত্র নিজের জন্য। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 15,000 টাকা জুতো কিনবেন স্ত্রী, টাকা দেবে কে? স্বামী। লাক্সারি অ্যাপার্টমেন্টে থাকবেন স্ত্রী, টাকা দেবে কে? স্বামী। স্ত্রীর এই বিলাসবহুল লাইফস্টাইল মেনটেন করার জন্য স্বামীকে প্রতি মাসে 6 লক্ষ টাকা দিতে হবে। সম্প্রতি এমনই এক অদ্ভুত দাবি নিয়ে আদালতের কাছে আর্জি জানান এক মহিলা। আর জানলে চমকে যাবেন, এই ঘটনাটি ঘটেছে খোদ ভারতবর্ষের বুকে। তবে আদালতের দাপুটে মহিলা বিচারপতির কাছে এই কেস আসতেই তিনি পত্রপাঠ খারিজ করলেন এই কেস, আর নিজে একজন মহিলা হয়ে ওই লোভী মহিলাকে এমন কড়া বার্তা দিলেন যা এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। কর্ণাটকের বাসিন্দা রাধা মনুকুন্তলা বেশ কিছুদিন ধরেই স্বামীর সঙ্গে বনিবনা হচ্ছিল না রাধার, তাই এর ফলস্বরূপ রাধা সিদ্ধান্ত নেন তিনি স্বামীকে divorce দেবেন। এরপরেই ঘটে আসল ঘটনা। সাধারণত ইন্ডিয়ান পেনাল কোডের সেকশন 24 এবং হিন্দু বিবাহ আইন 1955 অনুযায়ী স্বামী স্ত্রীর মধ্যে বিবাহ বিচ্ছেদ হলে স্বামীকে স্ত্রীর ভরণ পোষণের জন্য প্রতি মাসে বেশ কিছু টাকা খোরপোশ বাবদ খরচ করতে হয়। অনেক ভারতীয় মহিলাই যেহেতু কোনো রকম অর্থ উপার্জন করেন না, তাই বিবাহ বিচ্ছেদের পর যাতে স্ত্রীর খেতে পড়তে কোনো অসুবিধে না হয় সে কারণে উপার্জনকারী স্বামীর এই টাকা দেওয়া বাধ্যতামূলক। রাধাদেবী এই আইনের ভিত্তিতেই ডিভোর্সের পর খোরপোশ বাবদ স্বামীর থেকে মাসিক 6,16,300 টাকা দাবি করেন। রাধাদেবীর আইনজীবী কোর্টে এই কথা তুলতেই বিচারকের আসনে থাকা মহিলা বিচারক তৎক্ষণাৎ ভীষণ রেগে যান। বিচারপতি এই কথা শোনার পর বলেন, দয়া করে আদালতকে অন্তত এটা বোঝানোর চেষ্টা করবেন না যে একজন মানুষের খরচ চালানোর জন্য প্রতি মাসে 6,16,300 টাকা দরকার পড়ে। এত টাকা কেউ কি করে খরচ করতে পারে, তাও আবার শুধু নিজের জন্য? এত টাকা দরকার পড়লে মহিলাকে বলুন নিজে উপার্জন করতে। স্বামী যদি 10 কোটি টাকাও আয় করে, তার মানে এটা নয় যে স্ত্রীর ভরণ পোষণের জন্য 5 কোটি টাকা দিয়ে দিতে হবে। একটা বিশ্বাসযোগ্য সংখ্যা বলুন যা একটা মানুষের প্রয়োজন হয়। এইভাবে টাকা চেয়ে আইনের অপব্যবহার করবেন না। রাধাদেবীর এত টাকা প্রয়োজন হলো কেন? সেই প্রশ্নের উত্তরে তার আইনজীবী বলেন, রাধাদেবীর জুতো, জামা, ব্যাগ আরও নানান জিনিসপত্র কেনার জন্য খরচ হয় প্রতি মাসে 15,000 টাকা। মাসে থাকা খাওয়া বাবদ খরচ হয় 60,000 টাকা, আর বাকি 4.5 লক্ষ টাকা খরচ হয় প্রতি মাসে মেডিকেল ট্রিটমেন্টের জন্য। আজ আমরা একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে রয়েছি। এই সময়ে দাঁড়িয়েও আমরা নারী পুরুষের সমান অধিকারের কথা বলছি। তারপরেও একজন স্ত্রী কিভাবে তার স্বামীর কাছ থেকে 6 লক্ষ টাকা দাবি করতে পারেন মাসে, তাও নিজের ফুর্তির জন্য? ওই মহিলা বিচারপতি রাধাদেবীর আইনজীবীকে স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, এটাকে ভরণ পোষণ বলে না, এটাকে শোষণ বলে। আর কোনো মহিলা যদি তার স্বামীকে এইভাবে শোষণ করে তাহলে তা আইনত দণ্ডনীয় অপরাধ। নারী পুরুষ সমান এই কথাটা শুধু মুখে বললে হবে না, কাজেও করে দেখাতে হবে। রাধাদেবীর মতো কিছু মহিলার কারণে বদনাম হয় গোটা নারী সমাজ। আজ যেখানে নারীরা পুরুষের কাঁধে কাঁধ মিলিয়ে সমাজে সমান অধিকারের দাবিতে রাস্তায় নামছে, সেখানে কিছু মহিলা এখনও স্বামীর টাকায় দেখনদারি করে সমাজে নিজের স্ট্যাটাস বজায় রেখে চলেছেন। নারীদের উপর অত্যাচার, তাদের দমিয়ে রাখা যেমন অপরাধ, ঠিক তেমনই একজন নারী হয়ে পুরুষকে শোষণ করাও সমান অপরাধ। এবার এই বিষয়টা নিয়েও একটু ভাবুন, কারণ ভাবার সময় এসেছে। চারপাশের নেগেটিভিটি থেকে দূরে থাকতে আজই ফলো করুন আমাদের Facebook page Ultimad Motivation. Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।